তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Joydeb exclusive YouTube channel. তো আরও একবার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আপনারা যারা seven S L S T madrasah service কমিশনের টিচার্স নিয়োগের পরীক্ষা দিয়েছিলেন, অনেকদিন ধরে অপেক্ষা করেছিলেন যে ফাইনাল রেজাল্ট কবে প্রকাশিত হবে। আমরা প্রায় খবরের কাগজে দেখতে পাই যে রেজাল্ট খুব দ্রুত প্রকাশিত হবে এবং সেই অনুযায়ী কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন কাজ শুরু করে দিয়েছেন। এবং আজ কুড়ি তারিখ অর্থাৎ কুড়ি বারো দু হাজার চব্বিশ নতুন বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু আমরা যে টিচার্স নিয়োগের পরীক্ষা দিয়েছিলেন টেট প্লাস সাবজেক্টের বিভিন্ন সাবজেক্টে আমরা যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু ফাইনাল অ্যান্সারকে প্রকাশিত করেছে। এই ফাইনাল অ্যান্সারকে দেখেই আপনারা নিজেদের সম্পর্কে ধারণা তৈরি করতে পারবেন যে কত মার্কস আপনি কিন্তু পাচ্ছেন। তো সেক্ষেত্রে বলে রাখি যে অনেক প্রশ্নের কনফিউশন ছিল এবং টেটের বিশেষত অনেকগুলো প্রশ্নের কনফিউশন ছিল, তো সেইগুলো অ্যান্সার কি কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো অনেক অ্যান্সার কি আমরা দেখতে পাবেন সাবজেক্টের প্লাস টেটের। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাবেন যে কোনো কোনো অপশানের তিনটে অপশান ঠিক, আবার কোনো কোনো অপশানে দুটো অপশান ঠিক, আবার কোনো কোনো অপশানে চারটে অপশানও ঠিক রয়েছে। তো সেক্ষেত্রে আপনি যেটি অ্যান্সার করবেন কোনো কোনো অপশানে কোনো কোনো প্রশ্ন, তো সেই সেক্ষেত্রে ফুল মার্কস কিন্তু আপনি পাচ্ছেন যদি কোশ্চেনটি টাচ করে থাকেন। তো কত পাচ্ছেন এবং আমরা কিভাবে অ্যান্সার কি দেখবেন সেই ভিডিওতে আমরা সরাসরি চলে যাব। খুব দ্রুত আপনাদের কিন্তু ফাইনাল রেজাল্ট প্রকাশিত হবে। তো এক্ষেত্রে আপনাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে কত মার্কস কাট আপ আসবে। তো সেক্ষেত্রে বলে রাখি আজকের ভিডিওতে আলোচনা করা হবে হ্যাঁ আপনারা কিভাবে নাম্বারটা দেখবেন ও কত মার্কস পাচ্ছেন। পরের ভিডিওতে অবশ্যই আমরা দেখাবো যে কিভাবে বা কত মার্কস পেলে আপনি কিন্তু সফলতা পাচ্ছেন। তো চলুন সরাসরি চলে যাব অ্যান্সার কিতে।
তো সরাসরি চলে যাবো আমরা ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে গেলেই কিন্তু এই নোটিফিকেশন আমরা দেখতে পাবো কুড়ি বারো দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছেন আপনারা। It is hereby notified for all concerned that the final answer keys of seven S L S T Assistant Teacher TET and seven S L S T Assistant Teacher Main Examination have been published on the website of the Commission w w w dot w b m s c dot com. No further objection will be entertained against the final answer key. এরপরে আর কোনো অবজেকশন কিন্তু গ্রাহ্য হবে না, যেহেতু ফাইনাল অ্যান্সার কি ঘোষণা করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফাইনাল অ্যান্সার কি নোটিফিকেশান দিয়েছে। তাহলে এবার আমরা দেখে নেব ফাইনাল অ্যান্সার কি কীভাবে দেখব। তো আমরা চলে যাবো বাঁদিকে একবার সেকেন্ড অপশানে সেভেন এস এস টি ফাইনাল অ্যান্সারকে। তো সেখানে ক্লিক করার পর দেখুন নাইন টেন আর ইলেভেন টুয়েলভ দুটো অপশান আপনাদের কিন্তু দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের যে সাবজেক্ট নাইন টেনের ক্ষেত্রে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সেই সাবজেক্ট কিন্তু আপনারা চয়েস করবেন। তো প্রথমে আমরা চলে যাবো নাইন টেনের হিস্ট্রি। তো সেখানে ক্লিক করার পর পিডিএফ ফাইল আমরা খুলবো। পিডিএফ ফাইল খুললে কিন্তু এরকম অ্যান্সারকে আমাদের সামনে চলে আসবে। তো সেক্ষেত্রে দেখুন একের দাগের প্রশ্নটা এ বি সি ডি চারটে অপশানে ঠিক, ঠিক তেমনভাবে আটের দাগের সি ডি ঠিক। ইতিহাসের ক্ষেত্রে নাইন টেনের উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর এগুলোর ক্ষেত্রে এ বি সি ডি সবকটাই অ্যান্সার কিন্তু সঠিক। তাহলে বুঝতে পারছেন অনেকগুলো অপশান আছে যেগুলো যে কোনো একটি অপশানে আপনি যদি অ্যান্সার করে থাকেন তাহলে কিন্তু তার অ্যান্সার সঠিক হবে, অর্থাৎ ফুল মার্কস কিন্তু আপনারা পাচ্ছেন। অর্থাৎ আমি এটা দেখতে পাচ্ছি উনসত্তর থেকে একেবারে আশি পর্যন্ত আমরা কিন্তু আশি, একাশি, বিরাশি পর্যন্ত সমস্ত A B C D answer কিন্তু সঠিক হিস্ট্রির ক্ষেত্রে, ঠিক আছে। Section A, section B, section C, section D অর্থাৎ সিরিজ ডি, যার যে সিরিজ সেই সিরিজ অনুযায়ী কিন্তু আমরা দেখে নেবেন। একদম দেখতে পাচ্ছেন উনসত্তর থেকে নব্বই সিরিজ পর্যন্ত সিরিজ এর নব্বই নাম্বার পর্যন্ত, অর্থাৎ উনসত্তর থেকে নব্বই সিরিয়াল নাম্বার পর্যন্ত কিন্তু এ বি সি ডি চারটে অপশানই ঠিক। তাহলে বুঝতে পারছেন কতটা আমরা নাম্বার পেয়ে যাচ্ছেন, নব্বই থেকে এক উনসত্তর থেকে নব্বই পুরোটাই কিন্তু আমরা এভাবে series A B C D আপনারা দেখে নেবেন। এবার চলে যাব আমরা পরবর্তী ক্ষেত্রে ফার্স্ট অপশান যে seven S teacher TET final অ্যান্সারকে, তো সেখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে খুলে যাবে, ওয়ান থেকে ফোর আর ফাইভ টু এইট, ঠিক আছে। তো এখানে যে কোনো একটা আমি দেখছি প্রায় এইট সিরিজের এ, তো এইট স্ট্যান্ডার্ডে এ যে সিরিজ সেই সিরিজে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে এরকম খুলে যাবে। Group A B C D, দেখে এতে আছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি, বিতে আছে ইংলিশ, সিতে আছে বেঙ্গলি, আর সি টু উর্দু, ঠিক আছে, D one Arabic group, D two advance Arabic. তো এইভাবে আমরা পুরো অ্যান্সারকে আমরা দেখতে পাবেন। তো এক্ষেত্রে আমরা দেখব গ্রুপে চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগির ক্ষেত্রে
যেগুলো অপশান দিয়েছে সেইগুলো অপশানই ঠিক। এখানে কোনো একমাত্র বাইশের দাগের দেখতে পাচ্ছি আমরা দুটো অপশান সি ডি, ঠিক আছে। চাইল্ড ডেভেলপমেন্ট ক্যাটাগরির ক্ষেত্রে এখানে বেশি কিছু কমিশন ভুল করেনি। এবার গ্রুপ বি ইংলিশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ টেটের ক্ষেত্রে ক্লাস এইট স্ট্যান্ডার্ডের, এবং উনচল্লিশ থেকে চুয়াল্লিশ এখানে এবিসিডি চারটে অপশানই কিন্তু সঠিক, ঠিক আছে। একান্ন দাগের আবার এবিসিডি সঠিক, আবার ছাপ্পান্ন দাগের, সাতান্ন দাগের, আটান্ন দাগের, ষাটের দাগের, উনষাট দাগের এগুলো কিন্তু ইংলিশের ক্ষেত্রে চারটে অপশানই সঠিক। আবার দেখে নেব
গ্রুপ সি ওয়ান বেঙ্গলি ক্ষেত্রে দেখুন পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত চারটে অপশানই কিন্তু সঠিক, এবিসিডি। আবার দেখে নেবো সাতাত্তর দাগের এবিসিডি চারটে অপশানই কিন্তু সঠিক, ঠিক আছে। এমনভাবে উর্দু অ্যারাবিক আপনারা দেখে নেবেন। তো এই অ্যান্সার কিগুলো আপনারা মেলান, মিলিয়ে দেখুন আপনারা কত মার্কস পাচ্ছেন।